আমি বের হয়ে আসতেছিলাম আদালত থেকে দেখছি আল্লাহর এক সেলিম সেলিম না নামে লাগালে হবে। ওর যে হাজি হাজি চরিত্র এখন সব ফুটে উঠতেছে এজলাসে দাঁড়িয়ে দেখলাম হাও মাও করে কাঁদতেছে আর আশপাশে যারা দাঁড়িয়ে আছে গালি তো এক নাম্বার না সব মানে সাত নাম্বার গালি দিচ্ছে কি করলো বলে তো এই লোকটা জীবনটা শেষ করে দিল দুনিয়াও শেষ আর আখেরা তত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মামলার আসামি হবে এবং আল্লাহ নিজে ওর নামে মামলা দেবে এখানে জেলাতে যারা জুলুম করেছিলেন আমরা দেখলাম অনেকে লাথি খাচ্ছে আপনাদের এই এলাকার মনে হয় না একটু দূরে যেখানে হয় হোক লাথি খাচ্ছে যদি এখনই তো চোখ বন্ধ করতে দেরি ফেরেস্তাদের লাথি খাবে কারণ আলেমদের নাম যে লোক তেতুল হুজুর দিতে পারে এবারে লাথি না অন্য জায়গায় কিছু দেওয়া দরকার এত বড় শয়তান কে আল্লাহ যে এই জেলায় দিয়েছিল আল্লাহ কি যে আর জেলা পাইনি ওর জন্য সারা দেশে যে আমার মুখ ছোট হয়ে যায় না আপনি ওই জেলার লোক তারপরেও বলি ভাই আমার বাড়ি কুষ্টিয়া সদর থানায় ওই থানায় না সেলাদুত একটু ঝামেলাই আছে আল্লাহ এই সমস্ত মানুষদেরকে আর আমাদের সামনে নিয়ে না আসি আমিন এগুলো সমাজের জন্য দেশের জন্য জেলার জন্য ক্যান্সার ঠিক যখন আমরা ইবাদতে লিপ্ত হচ্ছি ইবাদত করার মতো করব ইনশাআল্লাহ আল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা আমার প্রাণপ্রিয় জেলা কুষ্টিয়া নামটা শুনলে আমার অন্তর ভরে যায় মেরপুর থানার অন্তর্গত তালবাড়িয়া হাই স্কুল স্কুল যুব সমাজের উদ্যোগে আয়োজিত এলাকায় যারা আছে তাহির রুহের মাগ ফেরাত এখানে দল মত নির্বিশেষে সবাই আমরা আসি কারণ সবার আত্মীয় স্বজনই মাটির নিচে আছে। কথা বলে এই জন্য এটা নিঃসখ রাজনৈতিক কোনো বিষয় মনে করি আপনি বা চলেন যে না কপালে আগুন লাগবে আর রাজনীতি যদি কোরআন দিয়ে আমি করি আপনাকে শোনা লাগবে কোরআনের বাইরে যদি আমি কিছু বলি আপনি চলে যাবেন কোনো অসুবিধা নেই আগে যে ভয়টা দেখাতেন যে হুজুর রাজনীতি করবেন না এখন এসে বলেন তো দেখি আসে কয়েকদিন আগে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের যিনি প্রধান ডিজি এফ আই এফ আই এর প্রধান আমাকে মোবাইলে জানিয়েছে সারা দেশে কোরআনের কথা বলবেন কোনো অনুমতি লাগবে না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসি ঘোষণা দিয়েছে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে মুসলমানদের কোরআন প্রচার করতে কোনো অনুমতির প্রয়োজন নেই যে ফর্সে আল্লাহ কোরআনে দিয়েছেন কথা আপনি ওই ফর্সে বলবেন কিন্তু কমিটিতে যারা থাকে কর্তৃপক্ষকে বলবেন তারা যেন মেয়েদের প্যান্ডেলটা আলাদা রাখে পুরুষের আনাগোনা সেখানে যেন না হয় এখানে ওরকম আছে তো হ্যাঁ ঠিক আছে আলহামদুলিল্লাহ তো ওনার ওই কথা তো আমরা মেনেই নিয়েছি সুতরাং এখন আসে মাইক কেড়ে নেয় আলেমদের সামনে থেকে এখন আসেন দেখি আপনার বুকের পাঁঠা কত উনি আমাকে আরেকটা তথ্য দিয়েছে যে আমি বললাম স্যার আপনি এতটা ছিলেন কোথায় রসং আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি আমি ছিলাম না এখন মুসলমান মুসলমান হিসাবে যা করা লাগে আমি করব আপনারা করান প্রচার করেন কেউ যদি কোনো জেলায় কোনো থানায় কোনো ইউনিয়নে বাধা দেয় শুধু তার নামটা আমারে দেবে ওর ঠ্যাং ভেঙে ফেল আমরা তো এইটাই চাচ্ছিলাম যে দেশে করান বিরোধী কোন মানুষ যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে يقول سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله الإمام العادل إلى آخر الحديث رواه ابن مزاح وما زادهم إلا إيمانا وتسليما اللهم صل على <applause> <applause> যত প্রেম আসে কলি সব টুকু দিয়ে দেবতায বিনিময় সাফা যদি তার পায

কথা বলা গুরুত্বপূর্ণ কাজ থাকলে এখন এসারাই করা যাবে আর কথা বলা যাবে যে কথা বলা যাবে না এই নির্দেশ আমার আলোচনা আরম্ভ হলে শুধু চোখ থাকবেন তা না দিলের কান লাগিয়ে সোনাও লাগবে দুইটাই ফল এটা তো আর মমতাজের কনসার্ট না বাদাম খাবেন গল্প করবেন মালিক রহমতুল্লাহ আলহে আল্লাহর কাছে একশোবার তিনি প্রশ্ন করেছিলেন স্বপ্নে যে তোমার কাছে সব চাইতে ভালো কাজ পছন্দনীয় কাজ কোনটা তিনি একশো বারই জবাব দিয়েছেন মালিক আমার কাছে সব চাইতে পছন্দনীয় কাজ হচ্ছে তেলাওয়াত তিনি বার প্রশ্ন কি বুঝে না না বুঝে উনি উভয় উত্তর দিয়েছে। সুতরাং এখানে যেহেতু শুধু তেলাওয়াত হবে না বোঝার জন্য আমরা চেষ্টা চালাবো এবাদত যেভাবে করা লাগে ওইভাবে আমরা করতে চাই

আল্লাহ তালা বলেন তিনি সে আল্লাহ যিনি তোমাদের মৌ তার হায়াত বানিয়েছে তিনি দেখতে চায় সব চাইতে ভালো কাজ করে তার কাছে কে যেতে পারে আল্লাহ কি কথা জানিয়েছে যে সব চাইতে বেশি কাজ করে কে যেতে পারে তাহলে আকসারও আমালা দিত আকসারও আমালা দিয়েছেন এসমে তাফসির কাজটা যেন ভালো হয় আপনি যে কাজই করেন কাজটা যেন কি হয় ভালো হয় আজকে পরিবেশটাও ভালোই ছিল কিন্তু এখন তো আর এই যে আসার সময় যে অবস্থা দেখলাম এখানে তো বসে থাকাই দুষ্কর তার বড় কষ্ট স্বীকার করে যারা বসে আছে আমরা জানি যে এবাদতে কষ্ট বেশি ও এবাদতে সবাব বেশি সুতরাং আজকের এই ময়দানে গরানের আলোচনা শোনা মানে দুইটা আলোচনা শুনলে যে সবাব পেবেন আজকে একটাই তাই আল্লাহ দিয়ে দেবেন ডবল হবে সিস্টেম অপর পৃষ্ঠায় আছে পৃথিবীতে তিনটা অপরাধের শাস্তিও ডবল হয় যে এবাদতে কষ্ট বেশি হয় এবাদতে যেমন স্বভাব বেশি ডবল ডবল সাব হয় তিনটা অপরাধ যদি পৃথিবীতে কেউ করে ওই অপরাধের জন্য শাস্তিও আল্লাহ দেবেন ডবল এক নম্বরে যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে বা ডাকে এটা বাংলাদেশ ভারত আর পাকিস্তানে বেশি ছিল এক একে একে গো একে

আমি তো এটা মনে হয় বানিয়ে বললাম নাকি বিশ্ব নবী জানিয়েছেন কেউ যদি একটা ঘন্টা কোরআন কারিম বোঝার জন্য চেষ্টা চালায় ও যদি নাও বসে যদি চেষ্টা চালায় বোঝার তাও পাঁচশো রাখা নফল নামাজে সব হয় তাও যেমন তেমন নামাজ না আমরা নামাজ পড়ে সবই তো কবুল হয়ে যায় এখানে অনেক নামাজে আছে তেরোটা ফরজ ও তাও জানে না আন্দাজে নামাজ পড়ে অথচ একটা ফরজ বাঁধ হয়ে গেলে নামাজ আর নামাজ থাকে তো নবীজির কথা কি ছিল পাঁচশো রাকাত নফল নামাজ যেটা কবুল হয়ে গেছে ওই রকম পাওয়া যাবে আর জীবনে যদি একটা সেজদা কারো কবুল হয় আল্লাহ তাকে জান্নাত দেবে সেজদার মতো আবার সেজদা হওয়া লাগবে এই জন্য খুব খেয়াল করে শুনবেন ভাই সে আবু সাহেদের মতো বুকের ভেতরে বইসে ঝড় বুক পেতেছি গলি কর বহু জ্বালা যন্ত্রণা নিয়ে এখানে আছে আছে

উনি যখন বললেন যে আমি হেদায়েত দিচ্ছি না জালেমদের দেব দেবোনা সুতরাং বদল বড় আফসোস লাগে আপনার জন্য আপনার শেষ দুনিয়া তো শেষ করে ফেলেছেন আপনার আর কিচ্ছু নেই যারা জুলুম অত্যাচার করেছিলেন আপনার দুনিয়া শেষ আপনি যাই করেন আর আখেরাত শেষ কেন কারণ আপনি আমার টার্গেট না আপনি এখন আল্লাহর টার্গেট

কত অসহায় অবস্থায় আছে আপনাকে এই দুই তিন তালা পাঁচ তালা বাড়ি করে দিয়ে আপনি জানেন আর আপনি একটু সময় তার জন্য বের করতে পারছেন না সুতরাং দল মত নির্বিশেষে যারা এসেছি মহাবিশ্বের মহাবিশ্ব আমাদের মালিকের মুখের পবিত্র বাণী পারানি তাফসির ও করার মাহফিলের সনন্দন সভাপতি কথা বলা যাবে না ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিরপুর কুষ্টিয়া বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ রাজনীতিবিদ আমাদের অভিভাবক বাংলাদেশ জামাতি ইসলামী কুষ্টিয়া জেলা শাখার নাইবে আমির আলহাজ মোহাম্মদ আব্দুল গফুর নাম দেখেছেন আল্লাহর যে নাম আছে পাঁচ হাজার তার ভেতরে একটা গফুর এই নামের কারণে আল্লাহ লক্ষ লক্ষ কোটি বান্দাকে মাফ করে দিবেন গফরের আগে আব্দুল লাগিয়েছেন যাদের নাম আল্লাহর নামের সাথে মিল করে রাখা তাদেরকে আবদুল গফর বলা লাগবে আব্দুল মান্নান বলা লাগবে আব্দুল হান্নান বলা লাগবে কথা বুঝতেছে অনেক সম্মানিত নাম আল্লাহর নাম মহান আল্লাহ তার এই গোলামকে তার বান্দা হিসাবে যেন তৈরি করে নেন তার জীবনের ভালো কাজগুলো কবুল করেন মানুষ হিসাবে যদি কিছু অন্যায় থাকে আল্লাহ গফুর নামের খাতির মাফ করে দেন সম্মানিত পরিচালক আপনাদের এলাকার সন্তান মনে হয় নাকি কোথায় বাড়ি ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ জানা মাওলানা শাহ সাহেব বিল্লা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ কুষ্টিয়া ওলামা বিভাগ বাংলাদেশ জামাতি ইসলামের অঙ্গসংগঠন জেলা সেক্রেটারি মৌলানা ইয়াসির আরাফাত জিহাদি সহ আমি নাম জানি না অনেকে এই জন্য একবারে দোয়া করছি অরফানিক রক যারা আছে তাদের ইমান এবং আমল অনুযায়ী আল্লাহ যেন মান সম্মান দুনিয়া আখেরাতে আরো বাড়িয়ে দেন বলেন বলেন একবারে সব দোয়া করলাম রাগ করলেন

আমি একবারে দোয়া করেছি কোরআনের আয়াত দিয়ে ওরা ফাঙানা মঞ্চে বসা আছেন শ্রদ্ধা বাদন ব্যক্তিবর্গ অত্র এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা সামনে বসা তৌহিদি জনতা পর্দা রাড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা এখন আর বলা লাগছে না কারণ থানা পুড়ে গেছে কি একটা চলছিল দেখেছেন এই অনুষ্ঠানটা করতে পাতি নেতা থেকে শুরু করে যার নাম নিতেও ঘেনা লাগে তার কাছে করান প্রচার করা হবে প্রসার করা হবে অনুমতি নেওয়া লাগতো কত নিচে নিমেছিলাম আমরা এখান থেকে শুরু করে এক দুই তিন চোদ্দ জনের কম পক্ষে অনুমতি নেওয়া লাগতো করান প্রচারে বাধা আমার মনে হয় পৃথিবী তৈরি হওয়ার পর থেকে এই পনেরো বছরের মতো হয় আমারটা অন্যটা আমি জানি না আমি দেখেছি সব কমপ্লিট করার পরে স্টেজ থেকে আমার নামিয়ে দিয়েছে আমার একশোটা অনুষ্ঠানের প্রায় পঁচানব্বইটা বন্ধ করে দিত বলেন সবহান তারা যে সমস্ত কথা শোনাতো আমাদেরকে যারা নিরাপত্তার জন্য এগুলো করি দেখো এখন নিরাপত্তা লাগছে না এ কথা বলে না কেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে কিছুদিন আগে উপরে প্রায় আলেম খানায় কুষ্টিয়া সব ঘরনার আলেমরা আড়াই ঘন্টা তিন ঘন্টা আলেমদের আলোচনা হয়েছে আপনি ভাবেন তো শুধু একটা মাস আগে যদি পাঁচশো না পাঁচজন এক জায়গায় আলেম হতো কতগুলো মামলা হতো কম জায়গা থেকে আমরা কোথায় এসেছি আজ আমার মনে হয় পড়ে থাকা পাঁচ তারিখে আগস্ট মাসের দেড়টার পর থেকে যখন শুনলাম যে আল্লাহ রহমত নাজিল করছে শেষ দায় পড়ে গিয়েছিলাম যে এই আর মনে হয় না তোলাই ভালো মাথা এখন দিন দিন যা বুঝতে পারছি আসলে আমার শেষদা থেকে মাথা না তোলায় ভালো এই রকম উপকার আল্লাহ আমাদেরকে করেছি স্বাধীন দেশে পরাধীন অবস্থায় ছিলাম আর নাম করতাম যে আমরা স্বাধীন কিসের স্বাধীন আমার আমার বাড়ি করে উনি দাওয়াত দিয়েছে খাবার খাওয়ার জন্য যদিও আওয়ামী বাড়ি খাবার খাওয়া ঠিক না না সব আওয়ামী না আমার চাচার মতো যারা এখন নিয়ে গেল যাওয়ার পরে খাবার খেয়েছি এখানকার একজন নেতা গোছের মানুষ উনারে কল দিয়ে যা কেন উনারে দাওয়াত দিলে আমার ভাতিজা না ভাতিজা হলেও হবে তার দুই দিন পরে আল্লাহ তাআলা এই অবস্থা করে দিয়েছে এখন তাদেরকে দাওয়াত দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে কোথায় যে আছে আল্লাহ জানে আর ফেরেশতা জানে যারা আমরা এসেছি কোরআনে কারীমের অনুষ্ঠানে ইবাদত মনে করে বলেন আলহামদুলিল্লাহ দরুদার সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ রসল্লা সাল্লাহ আলাইহি ওসাল্লামের প্রতি আমি খুব কম সময় কথা বলবো কারণ দিনের বেলা সিলাই দা ছিল গলা ব্যথা করছো ওদের মাইক এই রসনের সাদের মতো মাইক ও সাতা যত ধাক্কা দিয়ে হয় না কারণ শেষ আজকেটা টা হয় ঠিক আছে মাইক কোথা কার মেরপুর হ্যাঁ এই মাইকটা আশপাশে অনুষ্ঠান হলে নেবে এটা ভালো আছে আমি যেই কথাই বলবো এখন থেকে পরের শব্দ থেকে একটা শিক্ষা নিয়ে তারপরে সামনে যাব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ইলা আখির আয়াত সূরা নিসা ৫ নম্বর পারা ৬ নম্বর পৃষ্ঠা ৯ নম্বর লাইনের ঊনষাট নাম্বার আয়তের প্রথম অংশে আছে তাফসিরে ফিজিল আলের কোরআন কত আলেম এখানে বসে আছে আপনার যদি একটু সন্দেহ লাগে ওনাকে জিজ্ঞাসা করবেন পরে আমি যেটা বলছি ওটার সাথে কোরআন এবং বাস্তবতা যদি মিলে যায় আপনাকে এই মুহূর্তে সিদ্ধান্ত পাল্টিয়ে মেনে নেওয়া লাগবে আপনি নিজে কোরআন পড়েন না হামজা বলছে আপনি মানবেন ও না আপনি কি হয়েছেন কি আপনি কি খাবে হ্যাঁ আদালতে প্রবেশ করার সময় যে পুলিশের সামনে ওনারে লাথি দিয়েছিল পুলিশকে বললাম ভাই আপনি দেখলেন না পোস্টিয়ার লোকের লাথি দিল আর আপনি দেখলেন বলছে করব কি যে লোকটা লাথি দিয়ে বেরিয়ে গেল ওরে ধরতে পারলেন না ধরব কি করে ওরে তো আমি ব্যবস্থা করে দিয়েছি মার কারণ জালেমদের বিপক্ষে শুধু মানুষ না সৃষ্টির জগৎ সব এবং আল্লাহ নিজে অনেকে মনে করে যে জালেমেরা এত কিছু করে কিছুই তো হয় না হলা তা হাসাবান লহা কফিল সরাই এবার অহিমের বিয়াল্লিশ নাম্বার আয়তের প্রথম অংশে আছে আল্লাহ পাক বলেন হ্যাঁ পৃথিবীর মানুষেরা কি ধারণা করো যে সালেমদের সম্পর্কে আমি কোনো খোঁজ রাখি না আমি গা ফের না ওদেরকে আমি ছাড় দিয়েছি এ পৃথিবীর সব চাইতে বেশি তীক্নজর আমি রাখি সালেমদের উপরে ঢিল দেই কেন ইন্ন মানিয়াজ দাদু যেন ওদের পাপটা পরিপূর্ণ হয়ে যায় আল্লাহুম আযাবুম মুহিন পাপ পরিপূর্ণ হয়ে গেলে আমি ওকে নিকৃষ্টতম যন্ত্রণাদায়ক অপমানকর শাস্তি দিতে পারবো এই আয়াতের বাস্তব প্রমাণ আপনি দেখেন কালামানিক বিসি পর্যন্ত উড়ে গেছে ঠিক উড়ে যায়নি সে তার কত অপমান হবে বলেন একজন বিচারপতি ছিল তার যদি বিসি উড়ে যায়

আল্লাহ ডাক দিলেন ইমানদার যদি দাবি করো এখানে অন্তত যারা আমরা আছি ছিয়ানব্বই ভাগ সেটা মুসলমান এই দেশে আমরা অন্তত নামে হলো আমরা এখন ईमानदार কামে না হলেও নামে যারা ईमानदार আল্লাহর ডাকটা দেখেছেন ইয়া দিনা আমানু 89 জায়গায় আছে এই শব্দটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যখন এমনি দুনিয়ার মানুষকে ডাক দেন তখন বলে নি আয় দোহানাস ভাই আয় দোহাল হে পৃথিবীর মানব मंडলি শুধুমাত্র যখন ইমানদারকে ডাক দেওয়ার ইচ্ছা করেন তখন তার হাত কুদরতের হাত ওজা করে মহব্বত নিয়ে বলে নি আয় দোহাল্লাযিনা আমানু আমি অনেক ভালোবাসি তোদের আমার কথাটা শোন

আমি যত তফসিল মিলিয়েছি মফাজ গ্রাম জানাতে চেয়েছেন সবাই এক বাক্যে এক ভাবেই মত দিয়েছেন আল্লাহ রসদের আনগত্য করা লাগবে কোনো প্রশ্ন করা যাবে না আপনার বুঝিয়ে আসুক বা না আসুক